আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যারা Facebook এ হচ্ছে একটা স্টাইলিশ পোস্ট হচ্ছে আপনারা করতে চান বা অনেকেই যখন হচ্ছে আপনারা নিউজ ফিডে ঘোরাঘুরি করেন দেখবেন যে আপনাদের কাছে কিন্তু খুব সুন্দর সুন্দর স্টাইলিশ এরকম পোস্ট কিন্তু আপনার কাছে আসে। আপনিও কিন্তু চাইলে আপনার একটা নর্মাল ছবিকে কিন্তু এরকম সুন্দর আকর্ষণীয় করে এডিট করতে পারেন, বাট সেটা হচ্ছে আপনাকে কীভাবে করবেন আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। তো বন্ধুরা, জাস্ট হচ্ছে একটি অ্যাপস আপনাদেরকে ইনস্টল করে নিতে হবে এবং কিছু এডিটিং দক্ষতা থাকলে আপনারা এরকম সুন্দর সুন্দর পোস্ট তৈরি করে নিতে পারবেন। তো কথা আর বাড়াবো না, চলুন আপনাদেরকে দেখিয়ে দিই কাজটি কীভাবে করবেন। So let's go, welcome back. তো বন্ধুরা, আমি আমার মোবাইল স্ক্রিনটা এখন হচ্ছে শেয়ার করতেছি। তো প্রথমেই হচ্ছে আপনারা চলে যাবেন প্লে স্টোরে। তো প্লে স্টোরে চলে যাওয়ার পর দেন হচ্ছে আপনারা সার্চ বারে গিয়ে লিখবেন যেখানে onulipi, হ্যাঁ, এই যে আমি স্ক্রিনে লিখে দিচ্ছি, এটা জাস্ট হচ্ছে টাইপ করে নেবেন। আর এই যে দেখতে পাচ্ছেন যে আইকনটি, এই আইকনটি দেখে আপনারা হচ্ছে ডাউনলোড করে নেবেন অ্যাপসটুকু। তা আমি ভিডিও ছোট করার স্বার্থে আমি ভিডিও মানে অ্যাপসটি আগে থেকে ইনস্টল করে নিয়েছি। তো আপনার ফোনে হচ্ছে ইনস্টল করার পর পারমিশন চাবে, জাস্ট হচ্ছে পারমিশন দিয়ে দিবেন। এরপর জাস্ট ওপেন বাটনে জাস্ট হচ্ছে একটি ক্লিক করে দিবেন। তো প্রথমে হচ্ছে আপনাদেরকে দেখাই যে আপনারা এই কাজগুলো কীভাবে করবেন। তার আগে বলে রাখি এখানে কী কী ফেসিলিটিস আপনারা পাচ্ছেন। একটু খেয়াল করলে দেখবেন যে এখানে কিন্তু আপনারা দেখছেন যে চুজ ইমেজ সাইজ। তো আপনি প্রথমে হচ্ছে মানে যেই ইমেজটি তৈরি করতে যাচ্ছেন সেটার সাইজটুকু আপনাকে সিলেক্ট করে নিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন ইউটিউবের জন্য আপনি থাম্বনেইল তৈরি করতে পারবেন, তারপরে হচ্ছে আপনি Facebook এর জন্য পোস্ট তৈরি করতে পারবেন, এছাড়া Facebook এর জন্য স্টোরি ক্রিয়েট করতে পারবেন। তো আপনি এটা ছাড়াও কিন্তু এখানে অনেক কিছু পেয়ে যাচ্ছেন, যে টুইটার, ইনস্টাগ্রাম, তারপরে হচ্ছে যে পিন্টারেস্ট, তারপর হচ্ছে এরকম অনেকগুলো অপশন রয়েছে। তো আপনি এখান থেকে কিসের জন্য কাজ করবেন, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি মূলত হচ্ছে Facebook এ আপনি কীভাবে একটা আকর্ষণীয় পোস্ট আপনি করবেন, যাতে স্টাইলিশ কিছু ফন্ট বা স্টাইলিশ কিছু লেখা থাকবে, সেগুলো হচ্ছে আপনাদেরকে দেখাবো। তো তারপর আপনারা একটু যদি একটু স্ক্রল করে নিচে যান, তো এখানে দেখবেন যে অনেকগুলো কিন্তু টেমপ্লেট রয়েছে। হ্যাঁ, তো এখন যদি আপনারা এই যে নিউ টেমপ্লেট, এটাতে জাস্ট হচ্ছে একটি নিউ টেমপ্লেটে আসলে আপনারা এখান থেকে দেখতে পাবেন এখানে অসংখ্য অসংখ্য কিন্তু টেমপ্লেট রয়েছে। তো আপনারা এখান থেকে জাস্ট হচ্ছে একটা যদি আমি আপনাদেরকে দেখাই, যেমন এই যে এই টেমপ্লেটটা যদি আমি আপনাদেরকে দেখাই, তো প্রথমে হচ্ছে এরকম আনলক থাকবে, এটাকে আপনাকে আনলক করে নিতে হবে। জাস্ট এটাতে একটু ক্লিক করলে কয়েক সেকেন্ড গেলেই হচ্ছে এটা আনলক করে দিবে। এরপর দেখতে পাচ্ছেন যে ওপেন নাও, এটাতে জাস্ট হচ্ছে একটু ক্লিক করে দিবেন, তারপর হচ্ছে এটা ডাউনলোড হয়ে যাবে। তো এটা সম্পূর্ণ হচ্ছে আপনার নেট স্পিডের উপর ডিপেন্ড করে, অত বেশি সময় আসলে লাগে না। আপনারা অবশ্যই হচ্ছে যারা যারা সুন্দর স্টাইলিশভাবে আপনার ছবিকে উপস্থাপন করতে চান বা Facebook এ সুন্দর করে আপনারা যদি এটা দেখাতে চান, তাহলে অবশ্যই আমি বলবো যে এই অ্যাপসটুকু দিয়ে যদি আপনারা কাজ করেন তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু আপনার ছবি আকর্ষণীয় করে আপনি আপলোড করতে পারবেন।
তো এখন এরপর হচ্ছে এই যে ছবিটা চলে আসলো। তো এখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেখাটা রয়েছে যে এই লেখাটুকু রয়েছে। তো এখন আপনারা যদি চান যে এই লেখাটুকুকে আপনারা সরাবেন, মানে মুভ করবেন, তো সেটাও কিন্তু আপনারা চাইলে কিন্তু এখান থেকে যে কোনো জায়গায় কিন্তু আপনারা রাখতে পারবেন। এবং এটা যদি বড় ছোট করতে চান সেটাও কিন্তু সম্ভব। যে ফন্টে এটাতে জাস্ট হচ্ছে ক্লিক করলে কিন্তু বড় ছোট হয়ে যাবে। তো আমি চাচ্ছি যে এতটুকুই থাক। তারপর আপনি যদি চান যে না আমি এটা এডিট করব, তো এটা আপনি যেখান থেকে এডিট করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার জন্য এখানে আপনারা যে জিনিসটা লিখতে চাচ্ছেন সেটা হচ্ছে এখানে লিখতে পারবেন। এটা হচ্ছে টেমপ্লেটের ক্ষেত্রে। তারপর আপনি যদি চান যে না আমার কাছে এই ফন্টটুকু ভালো লাগছে না, আমি এখান থেকে font ক্লিক করে এখানে কিন্তু অসংখ্য অসংখ্য সুন্দর সুন্দর font রয়েছে, আপনারা এখান থেকে যে কোনো একটি font হচ্ছে আপনারা সিলেক্ট করে নিতে পারবেন। তা আমি আপনাদেরকে দেখানোর স্বার্থে আমি জাস্ট হচ্ছে এখন আপাতত এই ফন্টটাকে সিলেক্ট করে ডান করে দিলাম। তারপর হচ্ছে আমি এখান থেকে font সাইজ করতে মানে সাইজ করে নিতে পারবো। তারপর হচ্ছে কালার গ্রেডিং করতে পারবো, আউটলাইন করতে পারবো। তারপর এখান থেকে আমি চাইলে ব্যাকগ্রাউন্ড দিতে পারবো, শ্যাডো করতে পারবো, ব্লার করতে পারবো, অনেক কিছু আমরা করে নিতে পারবো আসলে। তো এই গেল হচ্ছে আমার টেমপ্লেটের ক্ষেত্রে। এরপর আপনারা একটা জিনিস এখানে দেখেন যে উপরে কিন্তু এখানে লেয়ার সিস্টেম রয়েছে। তো এখানে যদি আপনারা অন্য কোনো ছবি এনে যদি কাজ করেন সেক্ষেত্রে কিন্তু এখানে লেয়ার অপশন থাকতেছে, তো আপনারা লেয়ারগুলোকে আপনারা কাজে লাগাতে পারেন। তো এই গেল হচ্ছে আপনার টেমপ্লেটের ক্ষেত্রে। এখন কথা আসে যে যদি আপনার ফোনে কোনো ছবি যদি থাকে সেই ছবিকে আপনি কীভাবে কাজে লাগাবেন। তো এই জন্য আপনি যে কাজটা করতে পারেন, এই যে উপরে দেখতে পাচ্ছেন যে টেক পিকচার, তো এই টেক পিকচারে ক্লিক করলে হচ্ছে আপনার ছবি যেটা আপনি এখন রানিংয়ে তুলবেন সেটাকে কাজ করতে পারবেন। আর পিক ফ্রম গ্যালারি এটাতে জাস্ট যদি ক্লিক করেন তাহলে হচ্ছে আপনার এখানে গ্যালারি থেকে যদি কোনো ছবি আপনি আনতে চান তো অবশ্যই আপনি সেই গ্যালারি থেকে কোনো ছবি এনে দেন হচ্ছে আপনি এখান থেকে কাজ করতে পারবেন। তা আমি যদি আপনাদেরকে দেখাই যে আমি এই জাস্ট এই ছবিটাকে আমি নিয়ে আসলাম, এই ছবিটাতে আমি এখন হচ্ছে কাজ করব। তো এখন যদি আপনারা চান যে ছবিটাকে আপনারা ক্রপ করবেন তাহলে হচ্ছে ক্রপে ক্লিক করবেন, আর যদি বলেন যে না আমি ক্রপ করব না সেক্ষেত্রে don't crop করবেন। তো আমি এখান থেকে ক্রপ করতে চাচ্ছি আপনাদেরকে দেখানোর স্বার্থে, আমি জাস্ট হচ্ছে এতটুকু রেখে আমি জাস্ট হচ্ছে ডান করে দিচ্ছি। আমার ক্রপ হয়ে গিয়েছে, আপনাদের প্রয়োজন না পড়লে ক্রপ করার প্রয়োজন নেই। এখন হচ্ছে আমি এটাতে জাস্ট হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এখানে লিখুন নামে একটা অপশন চলে আসে, আমি জাস্ট হচ্ছে এটাতে একটা ক্লিক করে দিচ্ছি। এখন এখানে আমি লিখছি আপনাদেরকে দেখানোর স্বার্থে রমজানুল মোবারক, হ্যাঁ রমজানুল মোবারক এই কথাটুকু আমি লিখলাম, দেন হচ্ছে আমি ডান করে দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে আমার এই ফন্টের যে কালারটা রয়েছে বা ফন্টটাকে আমি যদি চাই যে না আমি একটু বড় করব, সেক্ষেত্রে আমি ফন্ট সাইজে ক্লিক করে একটু জাস্ট আমি বড় করে নিচ্ছি। তা আমার হয়ে গিয়েছে। তারপর হচ্ছে আমি এখান থেকে কালারে চুজ করে দিব। তো কালার আমি এখান থেকে যে কোনো একটি ভাইরাল কালার হচ্ছে আমি দিতে যাচ্ছি যে এই কালারটুকু থাক। তারপর এছাড়া আমি যদি গ্রেডিয়েন্ট করতে চাই তো সেক্ষেত্রে কিন্তু সেটাও সম্ভব। তো এখান থেকে অনেকগুলো ইয়ে রয়েছে, তো আমি আপাতত এতটুকু তো যাচ্ছি না। তারপর আপনারা চাইলে কিন্তু এখানে আউটলাইনে ক্লিক করে এখান থেকে জাস্ট হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আউটলাইন হয়ে যাচ্ছে। তো আমি এটা চাচ্ছি না যে আউটলাইন থাকুক, আপনারা চাইলে করতে পারেন। এরপর আপনারা চাইলে এটাতে ব্যাকগ্রাউন্ড দিতে পারেন, এই যে এরকম ব্যাকগ্রাউন্ড দিতে পারেন যে কোনো। আমি হচ্ছে ব্যাকগ্রাউন্ড দিচ্ছি না, বাট আপনারা চাইলে দিতে পারেন। তারপর আপনারা যদি চান যে এখান থেকে ছবিটা মানে লেখাগুলোকে আপনারা ব্লার করবেন বা ইয়ে করবেন, সব কিছু আপনারা এখান থেকে করে নিতে পারবেন। এরপর আপনারা যদি চান এটাকে উপর নিচ করে নিতে পারবেন। তো এরপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে লেয়ার, সেই আগের মতো লেয়ার রয়েছে। তো এখন তো আপনি ছবিটাকে মানে লেখাটা আমি আপনাদেরকে দেখানোর স্বার্থে জাস্ট এতটুকু লিখলাম, বাট আপনারা চাইলে কিন্তু স্টাইলিশ অনেক কিছু আপনারা লিখে নিতে পারেন আপনার মন মতো। তারপর হচ্ছে আপনি ছবিটি কীভাবে সেভ করবেন, তো এখানে দেখতে পাচ্ছেন যে সেভ বাটন, এটাতে জাস্ট হচ্ছে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন save image to gallery R save as project file. তো আপনারা যারা প্রজেক্ট আকারে সেভ করে রাখছেন তারা নিচেরটা ক্লিক করবেন, আর যারা গ্যালারিতে ডাইরেক্ট সেভ করতে চাচ্ছেন তারা হচ্ছে এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন সেভ ইমেজ টু গ্যালারি। হ্যাঁ, এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। এই ভিডিওতে আমি হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি আপনারা কীভাবে আকর্ষণীয় একটি পোস্ট হচ্ছে আপনারা Facebook এর জন্য তৈরি করবেন, তো সেটা হচ্ছে আপনাদেরকে দেখালাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করে দেবেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এবং যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।